টনটনা হলুদ চোখের পলকে করবেন, চোখের পলকে শুকনা করবেন, ভিজা করবেন, কাঁচা করবেন, সিদ্ধ করবেন, যা করবেন এক ব্লেন্ডারে সব, এক ব্লেন্ডারে।
ওকে, আচ্ছা দেখেন কি অবস্থা, বাবা রে বাবা,
দেখেন আগে একটা দেখাই আপনাকে, দেখেন কাজটা দেখেন আগে কি দেখেন, এটা চালতেও হবে না এমন ব্লেন্ডার নিয়ে আসলে।
এই দেখেন,
দেখেন দেখেন
ও রে ভাই দেখেন কি হইলো, হলুদ গুলা দেওয়া হয়েছিল এরকম আর হয়ে গেল এরকম
এই টনটনা হলুদ দিলাম, কয় সেকেন্ড, তিরিশ সেকেন্ডে হলুদ করলাম।
হলুদ।
সাত বছর যে ব্লেন্ডার রিপ্লেস গ্যারান্টি থাকে, ওই ব্লেন্ডার এমন কিছু নাই যে করতে পারবেন না।
আচ্ছা, সবসময় আমরা দেখি যে এই জিনিসটা থাকে প্লাস্টিকের, হ্যাঁ ফাইবারের, আর এটা কিন্তু পুরো স্টিল। ভাই চাকু দিয়ে বার দেন তো, এই দেখেন এটা কিন্তু একেবারে স্টিলের।
এটা অল স্টিল, অল স্টিল ভাই।
আচ্ছা আচ্ছা, আবার এটা কিন্তু স্টিল বুশের।
এটা বুশটা দেখছেন, আজীবন অক্ষয়, পঞ্চাশ বছর বাচ্চা থাকলে পঞ্চাশ বছর এই বুশটা ইউজ করতে পারবেন।
ওয়াও, আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এত ব্লেন্ডার কিনলাম, কোনো ব্লেন্ডারে ভাই হলুদ করতে পারলাম না।
হ্যাঁ, আজকে আর চিন্তা করতে হইব না ভাই, বাজারের না শুধু শুধু বাংলাদেশ বাজার না, সারা বিশ্ব বাজারের সেরা ব্র্যান্ড হ্যাভেলসের বিয়ারিং মোটরওয়ালা ব্লেন্ডার নিয়ে আসছি।
মানে ব্লেন্ডারেও কি থাকবে?
বিয়ারিং, এই যে দেখেন, পৃথিবী বিখ্যাত একটা ব্র্যান্ড হ্যাভেলস।
বিয়ারিং থাকবে। আচ্ছা, হ্যাভেলস,
হ্যাভেলস নাম শুনছেন না মনে হয় না, খুবই কম লোক খুঁজে পাওয়া যাবে। সারা ওয়ার্ল্ড বিশ্ব ব্র্যান্ডের সাত বছর যে ব্লেন্ডার রিপ্লেস গ্যারান্টি থাকে, ওই ব্লেন্ডার এমন কিছু নাই যে করতে পারবেন না সব।
আচ্ছা সব করা যাবে।
এই যে এটা কি
দেখেন ওরে বাবা, এ তো পাথরের মতো ঝনঝন করতেছে।
জন জন টনটনা হলুদ, চোখের পলকে করবেন, চোখের পলকে শুকনা করবেন, ভিজা করবেন, কাঁচা করবেন, সিদ্ধ করবেন, যা করবেন এক ব্লেন্ডারে সব, এক ব্লেন্ডারে।
আচ্ছা ওকে, আচ্ছা
দশ সেকেন্ড,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আচ্ছা বিশ।
বিশ সেকেন্ড, এই যে এখন ফিনিশিং আট দশ সেকেন্ড।
আচ্ছা এবার হবে ফিনিশিং।
হ্যাঁ,
দেখেন কি অবস্থা, বাবা রে বাবা, আচ্ছা, আপনার না ওই যে কেমনে কেমনে যেন দেখান, লাড়াচাড়া করা যায় হাত দিয়া।
এটা লাড়াচাড়া যেমনে মনে চাই এমনি করবেন, উল্টায় পাল্টাইয়া এমনি করতে পারবেন, এমনি ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না, যেমনে মনে চায় এমনি ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুই হবে না।
সাত বছরের মধ্যে যদি মোটর কাটে, নতুন মোটর, বাংলাদেশ কাঁপানো ব্লেন্ডার যেটা হ্যাভেলসের তিনটা মডেল নিয়ে আসছি দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো স্টিল বুশের, দেখেন আগে একটা দেখাই আপনাকে, দেখেন কাজটা দেখেন আগে কি দেখেন, এটা চালতেও হবে না এমন ব্লেন্ডার নিয়ে আসলে।
এই দেখেন,
দেখেন দেখেন
ও রে ভাই দেখেন কি হইলো, হলুদ গুলা দেওয়া হয়েছিল এরকম আর হয়ে গেল এরকম
এই টনটনা হলুদ দিলাম, কয় সেকেন্ড, তিরিশ সেকেন্ডে হলুদ করলাম।
হলুদ।
এই একটা ব্লেন্ডার ভাই, এই যে হলুদ, বাংলাদেশে একমাত্র একটা হার্ড ব্লেন্ডার পাওয়া যায়, ওটাতে শুকনা হলুদ করুন যায়।
আচ্ছা
আর এই একটা ব্লেন্ডার নিয়ে আসছি বল বিয়ারিং, যেটা আটশো ওয়াট দিয়ে আমরা কাজ করে দেখাইলাম।
ওকে,
পৃথিবীতে যত হার্ড শক্তিশালী কাজ আছে সব কাজ করবো আপনার এই কম পাওয়ারে। আরেকটা কাজ দেখাই আপনার, মা চাচিরা বলেন আদা রসুন মাংস মশলা করি, আমরা করছি একবার।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন পেঁয়াজ মরিচ আদা রসুন পানি ছাড়া, এটা কোনো পানি দিছি?
হুম, পানি নাই।
এক ফোঁটা পানি দিবেন না, মশলাটা হলো একদম একদম দইয়ের মতো মশলাটা করবেন। এই যে আমি দেখাই একটু, তার শুধু দেখেন, এই দেখেন লক করলাম, কোনো পানি দেই নাই।
আচ্ছা, একেবারে দেখেন।
পানি দিলে কি মশলাটা লেটা লেটা হয়ে যায়, মশলার ফ্লেভারটা থাকে না।
আচ্ছা
আজকে এমন এক ব্লেন্ডার দিছি যে না কিনবে সে সারা জীবন পস্তাইতে হবে এমন কোয়ালিটি, কারণ এগুলো সবসময় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন পানি ছাড়াই হবে।
দেখেন দেখছেন একদম উল্টায় পাল্টায় যেমনে মনে চায় যেমনে মনে চায় এমনি ইউজ করতে পারবেন, ঠিক আছে, ধরে রাখতে হবে না,
আচ্ছা, আবার ধরতেও হবে না।
লক সিস্টেম
এই দেখেন হচ্ছে।
হয়ে গেছে ভাই। এই দেখেন দেখেন,
আচ্ছা, ওই দেখা যায়, দেখেন এই যে ভেতরে কিন্তু হচ্ছে।
আচ্ছা এই যে এদিক থেকে দেখেন
ও রে দেখেন তুফান ছুটছে বাইরে।
হয়ে গেছে, বন্ধ করে দিই ভাই। দশ সেকেন্ড দশ সেকেন্ড, এই যে আগে একবার করছি, এই যে দেখেন একটু আমি দেখাই, যদি প্রয়োজন মনে করেন জুস লাচ্ছি টাচ্ছি করবো, এই জগ দেওয়া আছে লাচ্ছির জন্য, বেশি পরিমাণ মশলা করলে করতে পারবেন। তিনোটার মধ্যে যা মনে চাই তাই, শুকনা করলে শুকনা, ভিজা করলে ভিজা, আদা রসুন মাংস কিমা হাড্ডি সহ মুরগি, আস্ত মুরগি ঢুকাই দিবেন পিস পিস করে, একটা হাড্ডি টুকরা ফালাইতে হইব না।
আচ্ছা ওকে,
এমন ব্লেন্ডার দেখাইতেছি, দনফন কোনো ব্র্যান্ডের না ভাই, এটা জাতা কোনো ব্র্যান্ড না, এটা জাতা কোনো ব্র্যান্ড দেখাইতেছেন।
দেখেন কত একেবারে দেখেন এই যে, তাও আবার একেবারে পানি ছাড়া, পানি ছাড়া দিছিলাম হচ্ছে পেঁয়াজ, আর হয়ে গেল একেবারে পেস্ট।
দেখেন হালুয়া হয়ে গেছে, হালুয়া। ভাই।
ওয়াও।
আমরা কিন্তু ভাই অল অস আপনার চ্যানেলে ভিডিও ভিউ দেই, মানুষ কিন্তু অনেক বিশ্বাস করে।
হুম,
এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি। এই যে গ্যারান্টির ব্যাপারটা, অনেকে আছে কি বক্সে একদিনও গ্যারান্টি নাই, মুখে দশ বছর পনেরো বছর বিশ বছর যা মনে চাই কইতেছে।
আচ্ছা, হ্যাঁ,
প্রতিটা ব্র্যান্ডারে দেখেন এক টানা একশো মিনিট ব্যবহার করতে পারবেন কোনো ব্লেন্ডার।
আচ্ছা, একটা প্যাকেট নেন।
এই যে দেখেন, এটা হলো আটশো ওয়াটের, তিরিশ মিনিট একটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
সাত বছর replace guarantee, ball bearing motor. হ্যাঁ, হ্যাভেলস পাওয়ার হাং আটশো ওয়াটের, একুশ হাজার আরপিএম। এই দেখেন
আচ্ছা, একুশ হাজার আরপিএম থাকবে। ওরে প্যাকেটে লেখা আছে দেখেন, একেবারে
স্ক্যানার আছে, স্ক্যান করতে পারবেন যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনা দেখতে পারবেন, যাচাই করতে পারবেন।
আসল নকল দেখে নিতে পারবেন।
এক নাম্বারটা যেটা বল বিয়ারিং ভাই, এটা হলো তিনটা জারের। একটা হলো আপনি এক কেজি মশলা যদি করেন বা এক কেজি জুস, এটা দেড় পৌনে দুই কেজি জুস, পৌনে দুই কেজি মশলা। এখানে হলো ছয়শো গ্রামের তিনটা জার। সাত বছরের মধ্যে মোটর কাটলে নতুন নিবেন। অটো সার্কিট ব্রেকার আছে, অটো সার্কিট ব্রেকার,
এখানে কিন্তু দেখেন এই যে অটো একটা সার্কিট ব্রেকারও দেওয়া থাকবে।
মেড ইন ইন্ডিয়া, স্ক্যানার বডির গায়ে এবং বাড়ি প্রত্যেকটা মালের গায়ে লেখাটা এই স্ক্যানারটা থাকবে।
আচ্ছা,
ভাই আজকে আমরা কিন্তু এই মালটা আমাদের কুরবানির জন্য আনছি। আমি আনছি বলতে অনেকে বলতে কোথেকে আনছেন আপনি, জিনজিরাতে আনছেন কিনা প্রশ্ন করতেই পারে।
হুম, আচ্ছা,
তো এটা আমরা আজকে বলি, আমি এই ইন্ডিয়ান থেকে এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করি, ঠিক আছে?
হুম,
আমাদের ডকুমেন্টস যে আমি সরাসরি, জি ভাই, এটা আমাদের তিনটা মডেল আগে ছিল, এটাই সবসময়।
মানে কি আপনি আপনি নিজেই ইনপুট করেন? আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে যা তা যা মনে চায় তাই করতে পারবেন, আপনার লাইভ আর কিনতে হবে না।
হ্যাঁ, এক মানে এখন কি তার চেয়ে পাওয়ারফুল আসছে?
আরো হেভি আছে, মডেল আসছে, তিনটা মডেল নিয়ে আসছি।
আচ্ছা,
তো এটা হলো একটা স্ট্যান্ডার্ড, বাসা বাড়ির জন্য সবচেয়ে বেশি চলে।
বেশি চলে।
এইগুলো হলো হাই পাওয়ারের।
হ্যাঁ,
তো আমি এইটা যে ডকুমেন্টসটা দেখাই, আমাদের এই দেখেন তিরিশ তারিখে, তিরিশ তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ সালে মালটা আমরা
আচ্ছা দেখেন শাকিল ভাই কিন্তু এটা নিজেই ইনপুট করে। আচ্ছা, ইন্ডিয়া থেকে।
এই যে ফ্যাক্টরিতে প্রোডাক্ট করি আমরা, অরিজিনাল প্রোডাক্ট। সাত বছরে মোটর কাটবে, মোটর নতুন দিব।
আচ্ছা,
মিথ্যা কথা বলবো না ভাই, মানুষের মতো উল্টা পাল্টা লেখা আছে এখানে, দেখেন লেখা আছে সেভেন ইয়ার্স মোটর।
এই দেখেন এখানে লেখা আছে সাত বছর ও মোটর গ্যারান্টি। What?
এটা আমি ভাই ফালতু কথা বলতে চাই না ভাই, অনেক দোকানদারকে নতুন দিব নতুন দিব, কারো বাপের কোম্পানি থাকলে নিতে দিতে পারবো ভাই।
হুম, না না, ইয়েস ইয়েস, হ্যাঁ,
কোম্পানির মোটর যেই মেন জিনিসটা। আর আদার্স যদি অন্য কোনো প্রবলেম দেখা যায়, এই বুশটা কাটলে আমার কাছ থেকে পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে লাগাই নিতে পারবেন, অনলি পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
এটা অন্য জায়গায় যাবেন দুইশো টাকা নিবে, দেড়শো টাকা নিবে।
আচ্ছা, হুম হুম হুম,
কথা কোনো মানে গ্যাপ রাখবো না, ভালো লাগবে নিবেন।
ওকে,
একটা প্রোডাক্ট একবার ভালো যদি হয় সারা জীবন, এই সাত বছর যদি এই ব্লেন্ডারটা ভালো থাকে আপনার ঘরে, আপনি পরবর্তী কিছু কিনতে চাইলে কবেন অবশ্যই শাকিল কুকারি যায় আবার।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা পিছন থেকে দু একটা কথা বললে আবার দর্শকরা অন্যভাবে নেবে কথাটা, এই জন্য বলি না। তবে একটা সত্য কথা আজকে বলি, আমি শাকিল ভাইয়ের কাছে বাসায় যখন গেছিলাম একটা ফোন দিছিলাম, ফোন দেওয়ার পরে বললাম ভাই অনেক তো ভিডিও করলাম, এখন আসলেই ব্লেন্ডার কোনটা ভালো? একটা দুইটা ব্লেন্ডারের নাম বলছিল, তার মধ্যে একটা হচ্ছে হ্যাভেলস, যেটা হচ্ছে আমি কিন্তু নিছি শাকিল ভাইয়ের কাছ থেকে অলরেডি।
ভাই এখন পর্যন্ত কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা নাই।
কারণ আমার বিশ্বাস আছে যে এই ব্লেন্ডার কোনো কমপ্লেন নাই। আমরা অনেক ব্লেন্ডার বিক্রি করছি, জিন্দিগিতে কখনো এত আরাম ভাই দেখলেন তো, লাইভ দেখাইলাম তো, কোনো হলুদ ভাঙছি?
আচ্ছা, হ্যাঁ, না,
অন্য যারা ভিডিও করে দেখবেন হলুদটা টুকরা টুকরা করে একটু ভিজাই রাখে, হলুদের কালারটা হলুদ থাকে না।
হ্যাঁ, থাকে না। তবে দেওয়া হয়েছিল দেখেন এইরকম, আবার হয়ে গেছে একেবারে পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে এইরকম।
ভাই আমরা হোলসেল জন দেই, সবার একটা আশা থাকে যে একটু কমানোর জন্য।
আমি আশা করবো বাজার যাচাই করবেন, যদি কমে হয় শাকিলের কাছ থেকে নিবেন।
আচ্ছা,
আমরা এটা সব আলতু ফালতু কথা বলবো না। এখানে ইন্ডিয়ান রুপিতে দেখেন সাত হাজার তিনশো পঁচানব্বই রুপি আমার
হুম, দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান প্রাইজে দেওয়া সাত হাজার তিনশো পঁচানব্বই রুপি এক নাম্বারটা, সেটা কিন্তু বাংলাদেশি প্রাইজে প্রায় আট হাজারের নয় হাজারের নয় হাজারের কাছাকাছি আসবে।
এক নাম্বার, এটাতে নয় হাজারের কাছাকাছি চলে যাবে। যেহেতু আমরা প্রোডাক্টটা মানে ফ্যাক্টরিতে আনি, সেহেতু আমরা কমিশন পাই, ডিসকাউন্ট পাই।
হ্যাঁ, আচ্ছা
বাংলাদেশ ডিলার হিসেবে আমরা এটা ডিসকাউন্ট দিচ্ছি কুরবানির জন্য আর কি।
আচ্ছা
বিগত দুই মাস পর্যন্ত এই অফারটা থাকবে, দুই মাস ভিডিওটা ছাড়ার পরে আমরা এটা দাম রাখবো ভাই, সব বাদ, হোলসেল দাম।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ,
যারা এক কার্টুনে চার পিস, যেই দাম দেই আপনাদেরকেও এক পিস নিলে এই দাম দিব, একদম সাত হাজার দুইশো
আচ্ছা, এটা ইন্ডিয়ান প্রাইসে তো কমে।
কমে হোলসেল কার্টুন রেট মাত্র সাত হাজার দুইশো টাকা এই আটশো ওয়াটেরটা,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন ইন্ডিয়ান প্রাইজে প্যাকেটের গায়ে লেখা তিন হাজার কি সাত হাজার নয়শো নাকি নব্বই, তার চেয়ে কমে।
সাত হাজার তিনশো নব্বই রুপি। এটা আমরা এটা বাংলা কনভার্ট করলে নয় হাজার টাকা কাছাকাছি এসে পড়ে বর্তমান টাকার বার্তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা কমিশন পাই হিসেবে ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে এই দামটা দিচ্ছি সাত হাজার দুইশো।
ওয়াও। এখন লিখিত গ্যারান্টি বা ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
সাত বছর মোটরের গ্যারান্টি, লেখে কাজটার সময় দিয়ে দিব। এই যে এই বক্সটা থাকবে, ওই স্ক্রিনশট দেন, হ্যাভেল আটশো ওয়াটের সাত হাজার দুইশো।
নিয়ে দিবেন। আর ওকে, সাথে সাথে থাকবে হচ্ছে দেখেন এরকম একটা মোটর পাবেন, একটা জগ পাবেন, এক এইরকম দুইটা পাবেন সাথে। ওয়াও, তিনটা টোটাল, তাই তো?
আচ্ছা একদম সাত হাজার দুইশো এটার দাম।
সাত হাজার দুইশো।
এটা একটা এক সুইচে তিরিশ মিনিট ইউজ করতে পারবেন। ভাই এই যে দেখেন আরেকটা দেখাই, এই যে দেখেন দুইটা এগারোশো ওয়াট, আড়াই কেজি মশলা করতে পারবেন।
হ্যাঁ, একসাথে কপার মোটর।
কপার মোটর, এক তো বিয়ারিং আছে আছে এটা কপার, এটা অনেকে বলতে পারবে এটা বিয়ারিং লেখা নাই কেন। আমি ভাই আমি আসলে আলতু ফালতু কথা বলতে পছন্দ করি না।
হ্যাঁ,
এখানে দেখেন সাইডে কি দেওয়া আছে ভাই, এখানে দেখেন এমআরপি প্রাইস কত আছে, বারো হাজার একশো পঁচানব্বই রুপি।
এটা পঁচানব্বই রুপি। হ্যাঁ,
এটা দেওয়া আছে সিরিয়াল নাম্বার, এখানে ইন্ডিয়ান অ্যাড্রেস দেওয়া আছে। আর এইখানে যে জিনিসটা দেখাইতে চাইছিলাম দেখেন বাইশ হাজার আরপিএম
টোটালি বাইশ হাজার আরপিএম।
বিয়ারিং মোটর ভাই, তিনটা জার, একশো পার্সেন্ট কপার।
এই যে বিয়ারিং মোটরটা দেওয়া আছে দেখেন, যার পাবেন একেবারে দেখেন এখানে দেওয়া আছে কপারের হবে মোটরটা,
এটা কিন্তু পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, এই যে লেখা আছে।
এখানে পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি।
এটা হলো এগারোশো ওয়াটের হেক্সু প্লাস, এই যে মডেলটা দেখেন হেক্সু প্লাস।
হেক্সো প্লাস। ওকে, এটার প্রাইস কিরকম?
এটা ভাই আমাদের এটা আমরা এখন বর্তমানে এটা কিন্তু কোম্পানি নতুন স্টাইল, কমিশন কম, আমরা এটা বর্তমানে একদম আপনার চ্যানেলের জন্য এটা তিন জারেরটা মাত্র অফার দাম একদম বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা।
দেখেন এটা একটু কাজটা দেখাবো, আচ্ছা আমি একটু দেখাই, বাটিটা দেখাই। এটা দেখেন, এটা চাকু দেন তো,
দেখেন এটা কি স্টিল? দেখেন সবসময় আমরা দেখি যে এই জিনিসটা থাকে প্লাস্টিকের, হ্যাঁ ফাইবারের, আর এটা কিন্তু পুরো স্টিল।
এটা বাটিটা দেখেন,
ভাই চাকু দিয়ে বার দেন তো, এই দেখেন এটা কিন্তু একেবারে স্টিলের।
এটা অল স্টিল, অল স্টিল ভাই।
আচ্ছা আচ্ছা, আবার এটা কিন্তু স্টিল বুশের।
এটা বুশটা দেখছেন, আজীবন অক্ষয়, পঞ্চাশ বছর বাচ্চা থাকলে পঞ্চাশ বছর এই বুশটা ইউজ করতে পারবেন।
আর ওয়াও,
দাদা কিনবো, নাতি ব্যবহার করব।
আচ্ছা
মোটরটা দেখছেন ভাই, এটা কিন্তু হোটেল কমার্শিয়াল, মানে হোটেলে ব্যবহার করে যারা রাপ অ্যান্ড আপ চব্বিশ ঘন্টা ব্লেন্ডার লাগে তাদের জন্য এটা।
আচ্ছা,
এটা কিন্তু আওয়াজটা হবে না এই কভারটা লাগাইলে, এই কভারটা লাগাইলে কিন্তু আওয়াজটা কম হয়।
তাদের জন্য এটা। হুম আচ্ছা,
এটা দেখেন লাগাইলাম, লক করলাম, এটা একটু চালাই দেখাই আপনাদেরকে, অনেকে বলবে এটা কিন্তু তিন জারের, আর এই একটা আছে চার জারের।
হুম হুম।
দেখেন এটা হলো চার জারের আছে আরেকটা মডেল, তিনটা স্টাইলে।
ও আচ্ছা, মানে কোয়ালিটি তিনটা।
অনেকে বেশি চায় যে ভাই একটু বড় সাইজ নাই, একটু বড় বড় চার জগ তিন জগ, আসলে তিন জগই এনাফ।
ও আচ্ছা, এটা এর খোলেন, শুধু ব্লেডটা চালাই দেখাই,
এটা স্টিলে কোনো গন্ধ থাকবে না, ফুড গ্রেড। এই প্রত্যেকটা হ্যাভেলসে কিন্তু দুই কাটা ব্লেড, আর ব্লেড সামুরা ব্লেড দেখেন, ঠিক আছে
সামুরাই ব্লেড। আচ্ছা দেন লাইনটা দেন। ওই দেখেন, ও দেখেন তুফান
ভাই। জিন্দিগি এটা পালস, এটা আবার পালস সিস্টেম,
পাওয়ার সিস্টেম।
তুফান তুফান ভাই।
ওকে,
এটার মোটরটা দেখবেন না,
মোটরটা সেম তো,
এই যে দেখেন এটা পুরা বাইরে থেকে দেখা যাইতেছে, পুরা copper, made in India scanner থাকবে।
একে বাইরে থেকে সব দেখা যাচ্ছে, একেবারে স্ক্যানার করে লেখা আছে না।
আপনার তিন যুগ, তিন যুগ আল্লাহ যদি হায়াত দান করে, তিন যুগ বাইচা থাকলে তিন যুগ টেনশন ছাড়া ভিজা করেন, কাঁচা করেন, হলুদ করেন, ইটা করেন, মাত্র করেন, যা মনে চায় তিরিশ সেকেন্ডে সব ফিনিশিং।
হ্যাঁ, সব সব করতে পারবেন।
না হলে ফেরত দেওয়া, দয়া করে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন ভাই।
আচ্ছা,
এটা আমরা একদম বারো হাজার পাঁচশো। এটাতেও কিন্তু এক কেজি মশলা, ছয়শো গ্রাম মশলা, আর হলো পৌনে দুই কেজি মশলা বা জুস, লাচ্ছি, কিমা সবই করবো একটার মধ্যে, আলাদা আলাদা কিচ্ছু লাগবে না ভাই।
বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আর চার্জারেরটা কত?
ভাই এই এখানে আমি একদম এটা বারো হাজার পাঁচশো টাকা। এটা হলো এই মডেলটা, একটু স্ক্রিনশট দিবেন যাদের প্রয়োজন হয়। এটা একটানা একশো মিনিট ইউজ করতে পারে এক সুইচে, পাঁচ বছর মোটর রিপ্লেস গ্যারান্টি, মাত্র বারো হাজার পাঁচশো।
একশো মিনিট এক সুইচে। ওকে, বারো হাজার পাঁচশো।
পাঁচ বছর কিছু মোটর নতুন দেবো, একটা মোটর দাম তিন হাজার টাকা, এটা কোম্পানি দিবে
ওকে, আচ্ছা তাহলে চলে আসি ভাই, দ্রুত লাইভ বড় হয়ে যাচ্ছে।
ভাই। এটা হলো শেষ, এটা হলো চার্জারের।
হুম হ্যাঁ,
এই দেখেন এটা জগটা দেখছেন ভাই, প্রত্যেকটা ক্লিপ সিস্টেম, পানি ঢালতে পারবেন এদিক দিয়ে জাস্ট।
মানে একই জিনিস, শুধুমাত্র জগটা একটা বেশি থাকবে।
হ্যাঁ দেখেন জগটা, এটাও কিন্তু মেটাল।
আচ্ছা, price কত?
হ্যাঁ ভাই, এটা আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
উনিশ হাজার টাকা বিক্রি করি। এই একটা জগ পাবো পৌনে দুই কেজি, এই একটা ছয়শো গ্রামের। এই একটা জগ হলো জুস লাচ্ছি করার জন্য, ফ্রেশ জুস করার জন্য, ফিল্টারিং করার জন্য আর কি। এটা এটা একটা ফিল্টার সহ এটা।
আচ্ছা, ওকে।
দেন ফুড গ্রেড জগটা দেখছেন, হ্যাঁ এটা ওয়াট এগারোশো ওয়াটেরই, এগারোশো চারটা জার এই একটা জগ।
এটা কি ওয়াট কি বেশি আছে? চারটা জার।
আর এই একটা এক কেজি মশলা করার জন্য, তিনটা স্টিল একটা প্লাস্টিকের।
আচ্ছা,
এটার বক্স হলে যেটা ভাইয়া
অরিজিনাল বক্সটা হবে এইটা,
হেক্সো প্লাস ফোর জার,
স্ক্রিনশট দিবেন।
এগারোশো ওয়াট, আড়াই কেজি মশলা একবারে করতে পারেন, কপার মোটর।
আচ্ছা, উনিশ হাজার টাকা বিক্রি করেন, এখন কত?
এই দেখেন হ্যাঁ ভাই, এটা সেম টু সেম দেখেন স্টাইলের।
হ্যাঁ,
এটা আমরা রাখবো আপনার জন্য তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো, দুই মাসের অফার।
তেরো হাজার পাঁচশো টাকা।
এটা হলো চার্জার, হ্যাক্সো চার্জার এগারোশো ওয়াট, হ্যাক্সো তিন জার বারো হাজার পাঁচশো, তিন জার।
আচ্ছা, ওকে,
আর হ্যাঁ পাওয়ার হাং তিন জারের সাত হাজার দুইশো। ভাই এটাই আপনার দুই যুগ পার করবেন।
আচ্ছা,
এই যে সবচেয়ে কম দাম, আমি সবচেয়ে কম দাম দিয়ে হলুদ করে দেখাইছি, কারণটা কি, যে এটা চোখের চোখে মানে পলক হওয়ার আগে কাজ হবে।
কিচ্ছু হবে না। হুম, আচ্ছা, ওকে, যেটা মানে ওয়াটটা একটু কম সেটার মধ্যে এত সুন্দর কাজ হইলো, আর যেগুলো ওয়াট বেশি সেগুলো তো আরো দ্রুত হবে।
একটা কথা বলি ভাই, মাইন্ডে নিয়েন না, মনে করেন জাতা লোকে জাতা মুখ দিয়ে কইতে পারে, ভালো লোকে কিন্তু সব কথা বলবে না।
না, হুম, না
একটা গেলো, এটা বোঝার কারণটা কি, ভালো কোনো ব্র্যান্ড উল্টাপাল্টা কিচ্ছু লাগবে না, কারণ স্ক্যান করলে সারা বিশ্বে এটা বুঝতে পারবো।
লিখবে না।
এই যে কিউআর কোড স্ক্যানারটা যে আছে কিসের জন্য দিচ্ছে, এটা অরিজিনালটা সব এখানে ডিটেলস লেখা থাকবে, পাওয়ার, এবং বর্তমানে কিন্তু পাওয়ার মাপার মেশিনও পাওয়া যায়, মাপতে পারবেন।
হ্যাঁ, যে অরিজিনাল পাওয়া যায়। ইয়েস
এই মানে জাতা কোম্পানি দেখবেন মোটর নাই পাঁচশো ওয়াট, লেখা হয় পঁচিশশো ওয়াটের।
ইয়েস ইয়েস ইয়েস। আচ্ছা, না হ্যাভেলস খুবই পপুলার একটা ব্র্যান্ড, তো মানে অন্য কিছু অরিজিনাল ছাড়া অন্য কিছু লিখবে না।
আমার কাছে যারা নিবেন এটা কিন্তু কার্টুন রেট একদম এক রেট, দোকান আসলে ওই দাম, ঘরে বসে কিনলেও একদম, কোনো দামাদামি সুযোগ নাই।
আচ্ছা,
দোকানে এসে কিনতে পারেন, মন মতো দেখে নিতে পারবেন, বা অনলাইনে অর্ডার দিলে এক হাজার টাকা অনলি মাত্র, বা পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে বুকিং মানি, আর বাকি টাকা হাতে মাল যাবে, টাকা দিবেন।
হ্যাঁ
আপনার চ্যানেলের জন্য ভাই কুরবানিতে চার রাত পর্যন্ত যারা নিবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
শুধু কুরবানিদের চার রাত পর্যন্ত, আর দুই মাস পর্যন্ত এই দামটা থাকবে, চার রাত পর্যন্ত গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
ওকে, তো দর্শক সবাই ভালো থাকবে, যাদের ব্লেন্ডার প্রয়োজন।
আমাদের
আচ্ছা, হ্যাঁ
আমাদের ঠিকানা একটু বলে দেই, দোকান হলো দুইটা তিনটা দোকান আছে আমাদের।
হ্যাঁ,
নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে তিনশো বিরাশি নাম্বার দোকান শাকিল কুকারিস, এই নাম্বারগুলো এই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
হুম,
আরেকটা দোকান আছে আমাদের হলো চুয়ান্ন নাম্বার দোকান, এই যে আমি দেখাই, এখানে দুইটা দোকান, বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলা দুইটা দোকান, শাকিল কুকারি সাইনবোর্ড দেখবেন।
হ্যাঁ,
চুয়ান্ন নাম্বার একটা দোকান, আরেকটা আছে একশো তেত্রিশ নাম্বার শাকিল কুকারিস। এই সবগুলা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই দুইটা নিচের বিকাশ, নিচের দুইটা বিকাশ এবং ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কারণ নেটের সমস্যা করে।
আচ্ছা,
যে কোনো জায়গায় দিয়ে আসবো, প্রয়োজন এক মিনিট ভিডিও কলে আমাদেরকে দেখে অর্ডার করবেন।
ওকে, সবাই ভালো থাকবেন। শাকিল ভাই, আল্লাহ হাফেজ।